বেশ সকাল সকাল সুন্দর স্মেল আসছে খাবারের, ঠাকুরের ভোগ তৈরি হচ্ছে দেখছি বারান্দা থেকে, বেশ সুন্দর ঘ্রাণ।
আমাদের আজকে দু জায়গায় নেমন্তন্ন আছে। আমাদের পাশের বাড়িতে একটা নতুন জায়গা কিনেছে একজন, সে আর কি নতুন বাড়ি করেছে, সে তাদের বাড়িতে গৃহপ্রবেশ আছে আজকে অক্ষয় তৃতীয়া বলে। তো অনেকদিন ধরে এই কাজকর্ম ওরা করছে, তো বাড়ির কাজ শেষ হতে তো টাইম লাগে। পয়লা বৈশাখে ঢুকতে পারেনি, সেজন্য অক্ষয় তৃতীয়ায় ঢুকছে। তো আমরা যাব, আমাদের নেমন্তন্ন করে গেছে বাড়িতে এসে, আমি অতসী আর নুপু যাব। আর আমাদেরই কিডজির আরেকজন বন্ধু আছে, তারা একদম আমাদের বাড়ির সামনে ফ্ল্যাট নিয়েছে, তো তাদেরও আজকে অক্ষয় তৃতীয়ায় আজকে নেমন্তন্ন করেছে। তো দুটো জায়গায় যেতে হবে। এবার আজকে উইক ডেজ, আমাদের তো ছুটি নেই, তো সেই জন্য 2 ঘন্টা একটু টাইম অফ নিয়েছি আগে থেকে বলে, ওই 2 ঘন্টার মধ্যে অ্যাটেন্ড করতে হবে দুটো জায়গায়।
ব্রেকফাস্টে আজকে সকালবেলা অতসী তৈরি করেছে গরমাগরম পাস্তা, বেশ সুন্দর ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে তৈরি করেছে। আমার আর নূপুর দেখেই বেশ খিদে পেয়ে গেল।
কি খাচ্ছ বাবা?
পাস্তা।
কে কে বানিয়ে দিয়েছে?
মাম্মা, তুমি খাও পাস্তা।
বাহ, খুব ইয়ামি দেখতে হয়েছে তো।
দুপুর থেকেই বেশ মাইক বাজানো শুরু করেছে, কারণ ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে পাশের বাড়িতে, আজকে গৃহপ্রবেশ আছে যেরকম বললাম। তো বিকেলের দিকে একটু টাইম ছিল বলে ছাদের উপর এসেছিলাম, একটু আমের কন্ডিশনগুলো দেখছি, কারণ এখন প্রত্যেক দিনই কিছু না কিছু ঝড় বৃষ্টি হচ্ছে। আজকেও ঝড় বৃষ্টির পূর্বাভাস আছে। তো এইগুলো হচ্ছে সাধারণত কালবৈশাখী, যেটাতে বৃষ্টি কম হয় আর ঝড় বেশি হয়। তবে আমগুলো বেশ দেখছি বেশ বড় সাইজের হয়ে গেছে, আশা করি এখন আর খুব একটা ঝড়ে ক্ষতিগ্রস্ত হবে না বা পড়বে না, নিচে থেকে যাবে। তা নিচে এলাম, নিচে এসে আমি বাড়ির যে জামরুল গাছগুলো সেগুলো একটু দেখছি, প্রচুর ফুল এসছে দেখছি, আর জামরুলও আস্তে আস্তে হচ্ছে। এটা সাদা জামরুল, আর বাঁদিকে যেটা আছে সেটা হচ্ছে লাল জামরুল। লাল জামরুলগুলো একটু ছোট সাইজের হচ্ছে, কিন্তু বেশ প্রচুর ফলন হয়েছে এবছরে। আর পাখি তাও খেয়ে যাচ্ছে, কিন্তু তাও বেশ কিছু আমরা পেড়ে খেয়েছি, খুব মিষ্টি আছে লাল জামরুলগুলো, ছোট সাইজ কিন্তু খুব মিষ্টি। আর সাদা জামরুলগুলো বেশ কম হয়েছে ফলন এবার, কিন্তু এগুলো বেশ মিষ্টি লাগছে খেতে।
নিচে যেহেতু বেশ গাছপালা এখানে লাগানো হয়েছে, সেজন্য একটু মশার উপদ্রবটা একটু বেশি, আর সন্ধে সন্ধে হয়ে এসছে। এখানে এই ফুল গাছগুলো নিয়ে ছোটোবেলায় খুব খেলতাম, আমার মনে আছে। এই ফুল গাছগুলো মা নতুন করে আবার লাগিয়েছে, গাছে জল টল দেয়, বেশ ভালোই ফুল হয়েছে। সকালবেলায় অনেক ফুল ফোটে, যেগুলো পুজোতে দেওয়া হয়।
আমরা রেডি হয়ে গেছি, এখন দিশানদের বাড়িতে যাচ্ছি, ওদের বাড়ির গৃহপ্রবেশ হবে আজকে, অক্ষয় তৃতীয়া শুভ তিথি। আর ছোট নুপু যাচ্ছে ওর বন্ধুর সাথে দেখা করতে, তাই না? কেমন নাচছে। আমার আর ছোট নুপুর গেঞ্জির কালার প্রায় এক, এর আগের বারও তাই হয়েছিল। আমরা এখন যাই, এখন 7:30 বাজে।
খাবার থাকতে আমি পারবো না। ও মা, তাহলে আমাকে ভালো, আমি ওরকম পোজ দিয়ে আছি কেন?
হ্যাঁ, তো তোমাকে তো বললাম বসতে।
তো তুমি ওরকম করে
না, ওটা হয়নি তো।
প্রতীকের পরীক্ষা। হ্যাঁ।
আচ্ছা, অন্য আসেনি তো আজকে, এলে তো তাও। হ্যাঁ, না ওইটা।
রাউন্ড 1 কমপ্লিটেড, এবার আরেকটা বাড়িতে যাব, তাদেরও নতুন গৃহপ্রবেশ হচ্ছে। আমাদের একদম বাড়ির পাশেই আর কি, যেটা দেখালাম সকালবেলা যে রান্না টান্না হচ্ছে, দোতলা তিনতলা বানিয়েছে। তো ওদের বাড়িতে এখন যাই। দাদা বাইরে বসে আছে, যে বলছে যে কখন আসবে, আমি বললাম যাচ্ছি। বাড়িতে এলাম, একটু ফ্রেশ ফ্রেশ হলাম, এবার যাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ফিরে আসতে আসতে 9:30 বেজে গেছে। তারপরে দেখলাম যে বেশ ভালো কালবৈশাখীর ঝড় উঠেছে, একটু পরেই আমার মনে হচ্ছে কারেন্টটা চলে যাবে। যা ভেবেছিলাম তাই, কারেন্টের অফিসের লোক একদম কারেন্ট বন্ধ করে দিয়েছে। এখন অন্ধকারে ব্যালকনিতে বসে ঝড় দেখছি। ঝড় থেমে যাওয়ার পরে একটু নিচে গেছিলাম ছাতা নিয়ে, কারণ টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। দেখলাম যে বেশ কিছু আম পড়েছে। টর্চ নিয়ে একটু দেখতে দেখলাম যে 3টে বড় সাইজের আম পড়েছে, যেটা আমি একটু নিচে উপরে নিয়ে এলাম আর এটাকে একটু জল দিয়ে ধুয়ে রেখেছি। এটা পরে কোনো একটা চাটনি বা কোনো কাজে এটা লাগাতে হবে। আমগুলো বেশ সুন্দর হয়েছে দেখতে, এত মায়া হচ্ছে, এত বড় বড় আমগুলো ঝড়ে পড়ে গেল, কিন্তু কিছু করার নেই, এখন তো ঝড় বৃষ্টি হচ্ছেই।
ঝড়ে যে আমগুলো পড়েছিল, একটু কাঁচা মিঠে আম আর কি, একদম পাকেনি, সেইগুলোকে কি করেছি আজকে অল্প একটুখানি কেটে এটাতে মধ্যে নুন, তারপরে লঙ্কা গুঁড়ো আর একটু জলজিরা ছিল আমাদের কাছে, সেইগুলো দিয়ে বেশ ভালো করে মাখিয়েছি। একটুখানি টেস্ট করে দেখলাম দুর্দান্ত হয়েছে খেতে। এটা হচ্ছে প্রোটোটাইপ, এটা একটু টেস্ট করে দেখলাম যে ভালো লেগেছে, এবার বেশি করে বানাবো, কারণ ফ্রিজে আরও প্রায় দুখানা আড়াইখানার মতন আম আছে এখনও, কাঁচা আম পড়ে আছে।
অতসীর তো খালি অম্বল হয়ে যায়, সেই জন্য খেতে পারছে না, বা ওকে হয়তো দেখালে ওর খুব লোভ লাগবে, কিন্তু মানে বেশি খেতে পারবে না, ওর অম্বল আর অ্যাসিডিটি হয়ে যায়। তবে জিনিসটা বেশ লোভনীয় আর কি, ছোটোবেলায় খেতাম, অনেকদিন পরে বানিয়েছি। ছোট নপুর এটা হচ্ছে নতুন খেলা, যেটা হচ্ছে ঘুমোতে যাওয়ার সময় ব্ল্যাঙ্কেটের ভেতর লুকিয়ে বসে থাকে, মা যতক্ষণ না আসে ততক্ষণ মুখ ঢাকা দিয়ে লুকিয়ে থাকে। ঝড় বৃষ্টি হয়েছে, বেশ ঘন্টাখানেক কারেন্ট ছিল না, তারপর কারেন্ট এসছে। আজকে ঘুমটা বেশ ভালোই হবে, কারণ ঠান্ডা ঠান্ডা পড়েছে, এসির আজকে দরকার নেই। আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
ব্ল্যাঙ্কেটের ভেতরে শুয়ে আছে নাকি?
হ্যাঁ।
পা দেখা যাচ্ছে তো।
পা।